আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা করলে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইমু আলু দিয়া পকেট nasta recipe. আটা আলুর এই পকেট nasta recipe একবার যদি আপনারা বাসাত বানাইয়া যে খেউরে খাওয়াইন, তারা কিন্তু আপনারা খুব প্রশংসা করবা। তে শুরু করি দেই নাস্তাটা বানানি। আর এর লগে আপনারারে আমি আজকে একটা ঘটনা শেয়ার করবো। আশা করি ধৈর্য ধরিয়া ভিডিওটা দেখবা আর ঘটনাটাও শুনিয়া কমেন্ট করিয়া জানাইবা আপনারার মতামত। এখানে আমি আটা দিয়া বানাইরাম, আপনারা চাইলে ময়দা দিয়া বানাইতে পারেন। তাইলে রেসিপিটা আপনারা দেখতে থাকুক আর আপনারা আমি ঘটনাটাও খোয়া আরম্ভ করি। আমরা গাঁর বাড়ির লাগা বাড়ির একজন ভাবি আইসলা, বুঝছেন নি, ডাক্তার দেখানিতে যে অসুস্থ। এখন দুঃসম্পর্কর আর কি এন ভাবি লাগইন, আর তান জামাই আর তাই না ইসলাম আমরার বাসাত। এখন আমরা আছি হিসাবে শহর দেন মনে মনে আমরার বাসাত তাকিয়া তাইন তাইন ডাক্তার দেখাইবা। আমরাও কইছি আচ্ছা ঠিক আছে, যেহেতু আইতা চাইরা আউক্কা অসুবিধা নাই। আর আমিও মনে করক্কা যা পারছি আমার সামর্থ্য অনুযায়ী একজন মানুষ মেহমান আইতো হিসাবে ব্যবস্থা করিয়া রাখছি। এখন তারা আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে আমরার বাসা। পরে আমি তারা আওয়ার পরে আমার তান জামাইরে আর তানরে কইছি তাইলে তে হাত মুখ ধুলাই করিলাও, কিতা খাইয়া আইছো না খাইছো, তাই আগে ভাত খাইলাও, খাওয়া দাওয়া করিয়া তারপরে যাইবা না ডাক্তারের কাছে। তারা ডাক্তার দেখাইতো রাত্রে 9টার সময়। এখন তান জামাইয়ে হাত মুখ ধুইয়া আইসেন, এখন তাইন গেছেন আমরা আর ওয়াশরুমও হাত মুখ ধোয়াতে। এখন যাওয়ার পরে তো তান জামাইয়ে অপেক্ষা করতাম, আমরা অপেক্ষা করতাম, কই এই না আইনা খেনে আইনা খেনে, মা গো মা, এক থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে বিটি আর ওয়াশরুম থেকে বার হয় না। এখন আমরা তো চিন্তাত পড়ে গেছি। আপনার ভাইও অফিস থেকে আইয়া কইরা কিতা হইছে ভাবি, তাইন দেখি এখনো বার হইন না, অত সময় হয়ে গেল। পরে তান জামাইয়া অপেক্ষা করতে করতে গিয়া ডাকলাম, আমিও ডাকলাম, আমার বাচ্চাইতেও ডাকলা, আপনার আর ভাইয়েও ডাকলা, না বেটির কোনো সারা শব্দ নাই, খালি একটু পানির শব্দ শুনি আমরা। পরে কত সময় ডাকতে ডাকতে তাইন কইরা ও আসি আমি। এখন আমরা শুনিয়া কইলাম আচ্ছা যাই হোক আসইন দেব। এরপরে আমরা ডাকতে ডাকতে পরে কইলাম তাইলে দরজাটা খুলো। ও তাইন পরে ইতা খুব কষ্ট মষ্ট করিয়া দরজাটা খুললাম। দরজা খুলিয়া আমরা যা দেখলাম আর কি। আর আমার এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগে তাইলে লাইক দিতে ভুলেন না যেন, দয়া করিয়া একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। পরে তো আমরা দরজা খুলছি, খুলিয়া তান নিতা অবস্থা দেখে তাই দেখি ইতা কাফানি কাফিরা। আর আমরা যে শাওয়ার আছে না এনি শাওয়ারের মাঝে দুই হাতর তালু দিয়া দরিয়া রাখছে, আর পানি পরে তাইনেরও সারা শরীর ভিজা। এখন আমরা ইটা দেখি আমিও খালি জিকাইরাম খানে কি তৈছে কি তৈছে গো ভাবি, ইলান খানে কিতা হইছে, তাই না আর কিছু কইতা পারডা না, খালি কইরা যেন যে আমার কোনো দোষ নাই, হাত লাগিয়া ইতা হয়ে গেছে। ওখন আমরা তো কিছু বুঝলাম না। পরে আমার আখতা মাথা তাইলো, আমি তো জলদি শাওয়ার টেপটা বন্ধ করছি, বন্ধ করিয়া তানরে অন্তনে হাত ছুটাইয়া কইলাম খানে কি তৈছে বলে তাইন মধ্যে বাড়াইয়া কইন আমি তো ওয়াশরুম থেকে বারোই আইরাম, আর আওয়ার সময় এখন আমার আখতা যেমনি হাত লাগছে, হাত লাগার বাদে ইতা পানি পড়া আরম্ভ হইছে। ও আমি কইতে এক তিলের মধ্যে তোমরা গরু বুড়ি যাব, আমি হাত দিয়ে কত সময় থেকে পানি ধরি আটকাইতে পারলাম না। আমার কোনো দোষ নাই রে গো বোন, ইটা আমার হাত লাগিয়া গেছে। এখন আমরা তো শুনিয়া অবাক হই, আল্লাহ এই কিতা কইনতে। পরে আমি তানরে বুঝাই বুঝাইয়া বালা করে কইলাম, আর গার পানি টানি ওটা মুছিয়া পরে নতুন কাপড় টাপড় দিলাম, কইলাম ওটা পাল্টাও গো বোন, এমনিও অসুস্থ মানুষ, আমরা আরো কইতো আমরা বাসাতে আনি চিন্তা হয়ে গেলাই। তাইলেও জিনিসটা চিন্তা করে দেখো, এখনও অনেক মানুষ সহজ সরল আছে গাঁও গ্রামও, আর অনেক মানুষ ডিজিটাল হইতে হইতে একবারে অতিরিক্ত ডিজিটাল হয়ে গেছে। তে আমরা যত ডিজিটালের রাস্তা বাদে যাইরাম তত জাহান্নামের রাস্তা বাদে যাইরাম। আর আপনারারও যদি জীবন হইলান কোনো ঘটনা ঘটিয়া থাকে তাইলে আপনারাও সহজে তারারে আপন করিয়া নিবার, বুঝাইবা যে না ইতা ইলান নাই, ওলাখান আশা আশি করবা না, ইয়ার কি আড্ডা দিবা না। মানুষের সহজে বুঝাইলে, কারণ অনেক মানুষ এখনো সহজ সরল, এটা অনেক কিছু জানে না, বুঝে না। আর আমরাও একসময় অনেক সহজ সরল আসলাম, হয়তো পরিস্থিতির খাতিরে আমরা অনেক কিছু জানতাম পারছি, আমরা বাচ্চাইতে তার চেয়ে আরও বেশি অনেক কিছু জানবা। তো আপনার কাছে এই ঘটনাটা কিলান লাগলো, যদি ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা। আর আমার এই রেসিপিটা তো আপনারা দেখরা কিলান আমি বানাইয়া নিছি। এখন আলুটা নাস্তাটা বাজার লাগি একটা গুলা আমি বানাই নিলাম। গুলার মাঝে আমি কেন নিছি কিছুটা ময়দা, আর তো আপনি দেখছেন চিলি ফ্লেক্স, লবণ পরিমাণ মতো দিয়ে আমি ওরকম একটা গুলা বানাইয়া নিছি, দেখিয়া বুঝতে পাররা। এখন গুলার মাঝে আমি একটা একটা নাস্তা চুবাইমু আর তেলের মাঝে নিয়া বাজি লিমু। এরকম প্রতিনিয়ত কিন্তু চাইরবাদি অনেক ঘটনা ঘটে, আমরা অনেক কিছু দেখি শুনি, অনেকেও ইতালি আমরা অনেক আশা আশি করি, কেউ আবার ইতা জিনিস নিয়ে আমরা চিন্তা করি। আসলে দেখুন চিন্তা করার ব্যাপার। এখন আমরা তো কইছি কিতা না জানি ঘটনা, এখন হইলে আমরা গড় বুড়ি যাইব, এর কারণে এই ওলা নাত দিয়ে ধরিয়া রাখছেন পানি যাতে না পড়ে। কত সহজ সরল মানুষ হইলে বর্তমান সময় ইলান করইন। এখন আমি একটা একটা নাস্তা ডুবো তেলের মাঝে বাজিয়ে নিলাম, আর মিডিয়াম আছে বাজতে হইব না, কম আছে যদি বাজি তাইলে নাস্তার ভিতরে অনেক তেল ঢুকি যাইব, আর বেশি যদি চুলার আঁচ থাকে তাহলে নাস্তাগুলো বেশি কড়া হয়ে যাব, ভিতরটা খাসা খাসা থাকি যাব। এখন উল্টাইয়া পাল্টাইয়া আমি নাস্তাগুলো বাজিয়ে নিলাম। নাস্তার মাঝে যা যা উপকরণগুলা দিছি আপনারা তো দেখিয়া বুঝতে পাররা, কারণ এখন আমার আফুরা কত শিক্ষিত, কত স্মার্ট, কত ডিজিটাল, এটা তো আর খাওয়া লাগতো না। আর আমি ছোটোখাটো একজন মানুষ, তুড়াতুড়ি যা পারি বানাইতাম তা আপনারা লাগি শেয়ার করি, হয়তো অনেকের ভালো লাগে, অনেকের হয়তো নাও ভালো লাগতে পারে।
একটা একটা নাস্তা আপনারা দেখাইলাম, দেখো ফুলিয়া কিলান পকেটর লাগানো হয়ে গেছে, কত সুন্দর লাগে দেখতে, দেখতেও দিলাম সুন্দর, খাইতেও যে মজা। আপনারা অবশ্যই বাসাত ট্রাই করবা, বানাইয়া খাইবা। বাস্তে বাস্তে নাস্তার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। এখন নাস্তাগুলো আমি তেল থেকে চাকিয়া উঠাইলিম একটা প্লেটও। আমার এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগে তাইলে লাইক শেয়ার করবা বেশি বেশি করিয়া। আর চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে একটা সাবস্ক্রাইব তো আশা করতাম পারি, বন্ধু বন্ধুর লাগি, তাই না? এখন একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়া দেখাইরাম কিলান মসমস হইছে, দেখোকা। সকল বালা থাকবা, আশা করি এই নাস্তাটা আপনার কাছে অনেক ভালো লাগছে। আল্লাহ হাফিজ।